আজকে আমরা দেখছি এই অভ্যুত্থানের সুযোগ নিয়ে একদল উগ্রপন্থী তৈরি হয়েছে। তারা এখন আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিবাদ কায়েম করেছে, তারাও সংগঠিত হয়ে তারা ঠিক করে দিবে বাংলাদেশ কেমনে চলবে না চলবে। আইন কানুনের কোনো বালাই নাই, তারা ঠিক করবে কোনটা ধর্ম কোনটা অধর্ম। তারা যায় মাজারে হামলা করবে। কে অধিকার দিয়েছে মাজারে হামলা করা, মন্দিরে হামলা করা, আখড়ায় হামলা করা? আপনার ধর্ম আপনি পালন করেন। বিচার কারটা সঠিক কারটা বেঠিক, ওর জন্য উপরওয়ালা আছেন। আপনি বিচারের ভার হাতে তুলে নিতে পারেন না। রাষ্ট্রে আইন আছে, কানুন আছে। সবাই যদি একই কায়দায় ধর্ম পালন করে তাহলে সেটা কি সম্ভব? সবাই নিজেরা নিজেরা মারামারিতে ব্যস্ত হয়ে যাবে। এই যে বাস্তবতা তৈরি হয়েছে, তাহলে দেখেন অভ্যুত্থানের সুযোগ নিয়ে আরেক দল উগ্রপন্থী দাঁড়ানোর চেষ্টা করছে। তারা মনে করছে এই অভ্যুত্থানকে পুঁজি করে শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের যে লড়াই ক্ষোভ, সেটাকে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে তারা ব্যবহার করবে। তারা নিজেরা ক্ষমতায় যেতে চায় এবং বাংলাদেশে একটা পাল্টা তাদের কর্তৃত্ব কায়েম করতে চায়। আমরা পরিষ্কার করে বলি, হাসিনাকে আমরা তাড়িয়েছি। হাসিনার দোসর ওই ভারত বাংলাদেশকে যে কবজা করতে চেয়েছে তাদের মূল আমরা উৎপাটন করে দিয়েছি। কিন্তু বাংলাদেশের মানুষকে আবার অন্য কোনো নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে কেউ যদি আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চায়, বাংলাদেশের মানুষ সেটা মানবে না। সেই জন্য আমাদের সংগঠিত হতে হবে। আপনার অধিকার, মানবিক মর্যাদা, তার জন্য সংগঠিত হতে হবে। আজকে অভ্যুত্থানের পরে আমরা বলেছি, এই দেশে বিচার, সংস্কার, নির্বাচন হচ্ছে আমাদের গণতান্ত্রিক উত্তরণের এখনকার মুহূর্তে কর্তব্য। বিচার করতেই হবে। যারা হত্যা করেছে, যেসব দল এই হত্যার দায়ে যুক্ত, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, ব্যক্তিদেরকে বিচারের আওতায় আনতে হবে। ন্যায় বিচার না হলে এই দেশে আমরা গণতন্ত্র কায়েম করতে পারবো না। আমরা বলেছি সংস্কার করতে হবে। সংস্কার মানে হচ্ছে ক্ষমতা যেভাবে একদম পকেটে ঢুকিয়ে, পুরো রাষ্ট্রকে পকেটে ঢুকিয়ে জনগণের উপরে ত্রাসের রাজত্ব কায়েম করা যায়, গুলি করা যায়, সেইটা বন্ধ করতে হবে। সংস্কার মানে ক্ষমতার ভারসাম্য। সংস্কার মানে আমি আপনি ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করি তারা আমাদের কাছে জবাবদিহি করবে।
সেই সংস্কার আমরা করব। কিন্তু এখন আবার অনেক দল তারা যেটাকে মনে করেন সংস্কার, এক দল যদি মনে করে আমি যা ঠিক মনে করি সেইটা সবাইকে মাইনে নিতে হবে, তাহলে সেটা কি ঠিক হবে? এই রকম অনেকে শুরু করেছেন। আমরা পরিষ্কার করে বলি, দেশ একটা সন্ধিক্ষণে আছে। পতিত ফ্যাসিস্টরা, তাদের দেশি বিদেশি দোসররা, ওই ভারতীয় আধিপত্যবাদীরা, তারা কিন্তু নানান ধরনের ষড়যন্ত্র করছে কিভাবে এই অভ্যুত্থানকে ধ্বংস করে দেওয়া যায়। কাজেই আমরা আন্দোলনকারী শক্তিরা, তারা কি কোনো একক দল, একটা দল, একটা দল না, আন্দোলনকারী অনেক শক্তি। কাজেই আন্দোলনকারী অনেকগুলো শক্তি, তাদের রাজনীতির ভিন্ন ভিন্ন পার্থক্য আছে। এর মধ্যে আমরা যতটুকু ঐক্য হই, সেই ঐক্য বাস্তবায়ন করার জন্য আমাদের এখন কাজ করতে হবে। আর যে পার্থক্য আছে, আমাদের একটা মত, ওনার একটা মত, বিএনপির একটা মত, জামাত ইসলামের একটা মত, গণসংহতির একটা মত, এইসব মতের পার্থক্যের মীমাংসা কে করবে? জনগণ করবে। আগামী নির্বাচনে জনগণ এই পার্থক্যের মীমাংসা করবে। জনগণ হচ্ছে এই জাগতিক জীবনে আমাদের ক্ষমতার কেন্দ্র। জনগণের উপরে কেউ এই ক্ষমতা নিতে পারবে না। জনগণকে ক্ষমতার কেন্দ্রে রাখতে হবে। তাহলে যতটুকু ঐকমত্য হচ্ছে, সেই ঐকমত্য আমরা বাস্তবায়নের গ্যারান্টি চাই, আমরা সেটা সমর্থন করেছি। ঐকমত্য যাতে আগামী জনপ্রতিনিধিরা বাস্তবায়ন করতে বাধ্য থাকে, তার একটা আইনি বাধ্যবাধকতা তৈরি করা যাবে। আর আগামী যে জনপ্রতিনিধিরা যে সংসদে বসে এই সংস্কার করবেন, তার টেকসই হওয়ার গ্যারান্টি কি? ওইটা যে আবার একটা সংশোধনী হিসেবে বাতিল হয়ে যাবে না, তার গ্যারান্টি কি? ত্রয়োদশ সংশোধনী বাতিল হয়ে যায় নাই? পঞ্চদশ সংশোধনী এই নতুন সুপ্রিম কোর্ট হাসিনা পতনের পরে তারা বাতিল করে দেয় নাই? তাহলে আমাদের সংস্কার যে ভবিষ্যতে বাতিল করে দেবে না, তার গ্যারান্টি কি? সেই জন্য আমরা বলছি, একদিকে আইনি বাধ্যবাধকতা, আরেক দিক থেকে আগামী নির্বাচনের আগেই সরকারকে ঘোষণা করতে হবে, প্রয়োজনে আদালতের পরামর্শ নিন যে আগামী সংসদকে জনগণ ক্ষমতা দিচ্ছে, আগামী সংসদ সংবিধানের মৌলিক সংস্কার করতে পারবে। জনগণ যখন এই ক্ষমতা দেয়, তখন আর আদালত এই সংস্কারকে চ্যালেঞ্জ করবে না, বরং তাকে সুরক্ষা দেবে।